तो एनडीआरएफ स्टाफ की तरह इसलिए सिविल डिफेंस एनडीआरएफ तरह हेल्प फोर्स नहीं अपने निज धरसन पुणेला काय टा सिलामपुर कोय नंबर वार्ड तीन नंबर नाम क्या आपनर স্যার আজে একটা অজ্ঞাত পরিচয়ের ব্যক্তির লাশ উদ্ধার হয়েছিল এটা কোন এলাকাতে মানে আটকানো সম্ভব হয়েছে আগে প্রথম কোথায় দেখা গিয়েছিল এই লাশটাকে জলায় এলাকাতে দেখা গেছে মনো নদীতে এরপর তারপর ওইখানে আমরা সিভিল ডিফেন্স ফায়ার সার্ভিস এনডিআরএফ বিএসএফ লোকাল পাবলিক সবাই মিলে আমরা এটাকে এখানে আটক করেছি তো এখানে আসে এখন লাশটাকে কোথায় নেওয়া হবে লাশটা এখানে এফএসএল টিমে আছে আমরা প্রয়োজনীয় যে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আমরা পিএম এর জন্য নিয়ে এটাকে কি মনে করছেন প্রাথমিকভাবে ভাবে এই এলাকার কেউ নাকি বহিরা থ্যাংক ইউ স্যার